যদি মানুষ কোরআন শোনে, কোরআন বোঝে, কোরআনের পথে ফিরে আসে, আমরা যেই সমাজ তৈরি করেছি, আমাদের স্বার্থ মতো সুবিধা মতো যে এরকম আইন তৈরি করে নিয়েছি, এই আইন এই সমাজে টিকবে না। এই জন্য তারা বলেছিল অলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, মুহাম্মাদের এই ইসলামকে প্রচার করতে দেয়া যাবে না, আর যদি প্রচার হয়ে যায় তাহলে আমরা যে কঠিন সিদ্ধান্ত নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের সিদ্ধান্তটা বাস্তবায়ন হবে না। আপনি এবার এই 1500 বছর পরে এসে যদি আজকে ইতিহাসটা একটু মিলাইয়ে দেখেন যে মানুষগুলো কোরআনের মাহফিল চায় না, কোরআনের কথাগুলো চায় না, কোরআন সমাজের বুকে প্রতিষ্ঠিত হোক এটা তারা চায় না, একটু খেয়াল করে দেখেন ওদের পিছনে পিছনে সব অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে ওরা লিপ্ত। কথা বলেন ঠিক কিনা? যত অবৈধ অশ্লীলতা বেয়াপনা কাজকর্ম আছে সব এরা একদিক থেকে চালিয়ে যাচ্ছে। আর মানুষ কোরআন শোনার পরে এই অবৈধ কাজ চিনে ফেললে, জেনে গেলে তাদের কথা আর কেউ মানবে না, কেউ শুনবে না। এই জন্য তারাও গোপনে গোপনে কোরআনের মাহফিলের উপরে 140 ধারা জারি করে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আবু লাহাব, আবু জেহেল সেই সময় যেহেতু ষড়যন্ত্র করেছে সরাসরি আমার নবীজির সাথে, আর নবীর সঙ্গে শত্রুতা করা মানে আমার আল্লাহর সঙ্গে শত্রুতা করা। কথা বলেন আমার ভাইয়েরা, যখনই আবু লাহাব রসুলের সঙ্গে শত্রুতা করেছে, রসুলের সঙ্গে বিরোধিতা শুরু করে দিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের বিরুদ্ধে সূরা নাযিল করে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের দুই হাত ধ্বংস, তার সম্পদ সন্ততি কোনো কাজে আসে নাই। যখনই এই সূরা নাজিল হয়ে গেল, এইবার আবু লাহাব দৌড়ায় বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে তার তিনটা ছেলে ছিল, উতবা, উতাইবা আর মাতআব। এই তিনটা সন্তানকে এক জায়গায় ডাকলো। ডাকার পরে বলতেছে, ও আমার সন্তানেরা, আমার ঘরে যে মুহাম্মাদের দুইটা কন্যা তোমাদের স্ত্রী হিসাবে রয়েছে, অর্থাৎ রুকাইয়া এবং উম্মে কুলসুম, আবু লাহাবের দুইটা ছেলে উতবা এবং উতাইবা, এই দুইটার সঙ্গে বিয়ে দেওয়া হয়েছিল। এই জন্য আবু লাহাব উতবার উতাইবাকে ডাক দিয়ে বলতেছে, এই মুহূর্তে যে মুহাম্মাদের দুইটা মেয়েকেই তালাক দিয়ে আসতে হবে, তোমরা কে পারবা? এইবার এই কথা শোনার পরে আবু লাহাবের ছোট ছেলে উতবা, ঘাড় তেরা বাপ যেরকম বেয়াদব, ছেলেও বিশ্ব বেয়াদব। আজ যদি সমাজ আপনি একটু খেয়াল করে দেখেন যে বাপগুলো শয়তান হয়, ওর ছেলেগুলো আরো বিশ্ব বেয়াদব হয়। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আবু লাহাব যখন উতাইবাকে বলল, ও উতাইবা, তুমি যাও, এই মুহূর্তে মুহাম্মাদের কন্যাকে তালাক দিয়ে আসো। আর উতাইবাও ঠিক তাই করলো। সঙ্গে সঙ্গে উম্মে কুলসুমকে সাথে করে নিয়ে এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবার সামনে দাঁড়িয়ে আছে, আল্লাহর নবীর সামনে এসে চুলের মুঠি ধরে ধাক্কা দিয়ে আমার নবীজির সামনে ফেলে দিয়েছে। জবান ছেড়ে বলেন নাউজুবিল্লাহ। যখন নবীজির সামনে উতাইবা নবীজির কন্যা উম্মে কুলসুমকে যখন চুলের মুঠি ধরে ধাক্কা দিয়ে ফেলে দিল, এই ফেলে দিয়েই ক্ষান্ত হয় নাই, ফেলে দিয়েই শেষ করে নাই, বরং আর রসুলকে ডাক দিয়ে বলেছে, হে মুহাম্মদ, আমি তোমাকে নবী বলে স্বীকার করি না, তুমি তো নবী দাবি করেছো, আমি তোমাকে বিশ্বাস করি না, তোমার কাছে যে কিতাব এসেছে এই কিতাবকেও আমি বিশ্বাস করি না, তোমার আল্লাহকেও আমি বিশ্বাস করি না, এমনকি তোমার কাছে যে ফেরেশতা জিবরাইল আসে ওকেও আমি বিশ্বাস করি না। এই কথাগুলো বলার পরে যাওয়ার সময় উতাইবা আমার রসুলের দিক নিক্ষেপ করে আমার রসুলের মুখের উপরে একটু থুতু নিক্ষেপ করেছে। জবান ছেড়ে কন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেরি করে নাই, সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছে, জিবরাইল রে যাও যাও, তাড়াতাড়ি চলে যাও, আমার বন্ধুকে ওখান থেকে সরিয়ে দাও, আমার বন্ধুর গায়ে যেন উতাইবার মুখের থুতু না পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? যখনই জিবরাইল আমিন এসে রসুলকে সরাই দিলেন, আর থুতুটি যে অন্য জায়গায় পড়লো আমার রসুলের গায়ে পড়ে নাই, কিন্তু রসুলের সামনে তার দুই কন্যাকে যখন তালাক দেওয়া হলো একই জায়গায় একই মঞ্চে, বলেন তো আপনাদের মধ্যে এমন কোনো বাবা আছে কি সহ্য করতে পারবেন? আছে সহ্য করতে পারবেন? আমার ভাইরা, নবীজি ওই দিন শিশুর মতো ক্রন্দন করেছিলেন, কান্নাকাটি করেছিলেন, আর আরশের মালিকের কাছে কেঁদে কেঁদে বলেছিলেন, আল্লাহ, আমার তো কোনো অপরাধ নাই, কোনো দোষ নাই, তোমার কোরআনের কথা বলার কারণে, তোমার কোরআন প্রচার করার কারণে আজকে উতাইবা আমার সঙ্গে এমন খারাপ আচরণ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক, হে আল্লাহ, তোমার যত কুকুর বাহিনী আছে এই কুকুর বাহিনীর মধ্য থেকে একটা কুকুর তুমি উতাইবার বিরুদ্ধে লেলিয়ে দাও। বদদোয়া করতেছে কে? আরো জোরে বলেন। রাসূলুল্লাহ সহজে কিন্তু কারোর বিরুদ্ধে বদদোয়া করেন নাই।